Hello everyone, welcome to গয়না গাটি। আজকেও চলে এসেছি ভীষণই সিম্পল একটা জুয়েলারি মেকিং টিউটোরিয়াল নিয়ে। তার জন্য প্রথমে আমি রেড কালারের একটা ডলি সুতোকে পুরোপুরিভাবে প্রথমে আনফোল্ড করে নিচ্ছি। আমি এখানে রেড কালারটা চুজ করেছি, আপনারা আপনাদের পছন্দের বা আপনাদের পোশাকের সাথে ম্যাচ করে যে কোনো কালার চুজ করে নিতে পারেন। পুরোপুরি আনফোল্ড করে নেওয়ার পর সুতোটাকে দুটো ভাগে আমি প্রথমে ভাগ করে নিলাম, দুটোকে আলাদা করে নিলাম। তারপরে দুটো ভাগের একটা ভাগ থেকে আবারও আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। লেন্থটা একদমই আপনাদের নিজস্ব চয়েস, কিন্তু আমার মনে হয় অতিরিক্ত লেন্থ বাড়িয়ে সুতো নষ্ট করার কোনো দরকার নেই। সেই জন্য আমি একদম যেটুকু প্রয়োজন সেটুকু লেন্থেই জুয়েলারিটা বানাচ্ছি। এবারে সেই একটা ভাগকে নিয়ে তার দুটো প্রান্তকে আমি এক জায়গায় করে নিলাম। এখানে আমি সামান্য একটু আঠা অ্যাপ্লাই করছি, একদম অল্প পরিমাণে। এবারে এই যে দুটো প্রান্তকে আমি এক জায়গায় করলাম, এই দুটোকে ভারী একটা কিছুর সাথে আটকে রাখতে হবে। আমার হাতের সামনে যেটা ছিল আমি সেটাকেই কাজে লাগাচ্ছি। এবারে আমি কন্টিনিউয়াসলি এইভাবে পেঁচাতে থাকব। আমি এটা দিয়ে একটা টুইস্টেড রোপ তৈরি করছি। তো এই প্রসেসটা ভীষণই সহজ, আপনারা যে কেউ করে নিতে পারবেন। অনেকক্ষণ ধরে পেঁচানোর পর শেষ প্রান্তটাকে নিয়ে আবারও প্রথম প্রান্তের কাছে একসাথে করতে হবে। তারপরে একটু টেনে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভীষণই সিম্পল প্রসেস কিন্তু এটা, এবং এতে খুব সুন্দর টুইস্টেড রোপ তৈরি হয়ে যায়। দেখুন আমার টুইস্টেড রোপের যে টুইস্টগুলো, এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে এই যে প্রান্তটাকে আমি এক জায়গায় করেছিলাম, এখানে আমি আবারও আঠা অ্যাপ্লাই করছি। খুব বেশি আঠা প্রয়োগ করার দরকার হয় না, অল্প একটু আঠা অ্যাপ্লাই করলেই এটা খুব ভালোভাবে জুড়ে যায়। তো ব্যাস, একটা টুইস্টেড রোপ আমার রেডি হয়ে গেছে। একদম সেম প্রসেস ফলো করে আমি আরও একটা টুইস্টেড রোপ রেডি করে নিয়েছি। এবারে আমি বানাবো কটন বল। তার জন্য আমি পেনের একটা রিফিল নিয়েছি এবং আঠা নিয়েছি, আর নিয়েছি সবুজ রঙের ডলি সুতো। আমি সবসময় চেষ্টা করে থাকি আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো আমরা ইউজ করি সেগুলোকেই কাজে লাগিয়ে যদি জুয়েলারি বানানো যায়। এই যে পেনের রিফিলটা, এটা আমাদের সবার কাছেই টুকটাক থাকে, তো এটাকে ইউজ করেই আমি কটন বল বানাচ্ছি। রিফিলের গায়ে অল্প একটু আঠা অ্যাপ্লাই করে নিয়ে সুতোটাকে কন্টিনিউয়াসলি এইভাবে ঘোরাতে থাকবো। প্রসেসটা একটু টাইম টেকিং হলেও কিন্তু বেশ মজার। কিভাবে সুন্দর একটা বল তৈরি হয়ে যাচ্ছে সেটা দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এইভাবেই কন্টিনিউয়াসলি আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এইভাবে অ্যাটাচ করতে থাকছি। মাঝখানে মাঝখানে আপনারা চাইলে একটু করে আঠা অ্যাপ্লাই করতে পারেন যদি প্রথম কাজ করেন, তবে আমার হাত মোটামুটি পেকে গেছে, তাই আমার আর মাঝখানে আঠা অ্যাপ্লাই করার দরকার হয় না। বাই the way, এখানে জুয়েলারিটাকে আমি রেড অ্যান্ড গ্রিনের কম্বিনেশনে রাখতে চেয়েছি। আমি আবারও বলবো, আপনারা আপনাদের পছন্দ মতো রং কিন্তু চুজ করে নিতে পারেন, আপনাদের পোশাকের সাথে যেটা মানানসই সেরকম রং। শেষের প্রান্তটাতে একটু আঠা অ্যাপ্লাই করে আমি এটাকে অ্যাটাচ করে নিলাম ভালোভাবে এবং চারিদিকে অল্প অল্প করে আঠা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এবারে তলার দিক থেকে হালকা পুশ করলেই বলটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, খুব সুন্দরভাবে একটা কটন বল রেডি হয়ে গেছে এবং আমি দুটো কটন বল রেডি করে নিয়েছি। গণেশের এই চামচটা ইউজ করে আমি আজকে এই জুয়েলারিটা বানাবো। আর সাথে নিয়েছি জাম্পরিং এবং ছোট ঘুঙরু। তো প্রথমে আমি জাম্পরিংয়ের মুখটাকে ওপেন করে নিচ্ছি। এর মধ্যে থেকে নিয়ে নিচ্ছি একটাই ছোট ঘুঙরু। আপনারা চাইলে দুটো করে ছোট ঘুঙরু ইউজ করতে পারেন। এবারে চামচের তলার দিকে যে গ্যাপগুলো রয়েছে সেখানে আমি এই জাম্পরিং আর ছোট ঘুঙরুটাকে অ্যাটাচ করে এটাকে চেপে সিকিওর করে নিলাম। প্রসেসগুলো কিন্তু ভীষণই সহজ, শুধু প্রয়োজন একটু ধৈর্যের আর সময়ের। তো একই রকম প্রসেস ফলো করে আমি তলায় যে কটা গ্যাপ রয়েছে প্রত্যেকটাতেই আমি এই জাম্পরিং আর ছোটো ঘুঙরুকে অ্যাটাচ করে নিচ্ছি। অলরাইট, এই পর্যায়ের কাজটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে যাচ্ছি নেক্সট প্রসেসে। ওপরের দিকে যে দুটো গ্যাপ রয়েছে সেখান থেকে এবারে আমি টাসেলটাকে অর্থাৎ এই টুইস্টেড রোপটাকে অ্যাটাচ করব। যথেষ্ট বড় গ্যাপটা থাকে, তো তার মধ্যে থেকে আমি টুইস্টেড রোপটাকে ইন করিয়ে নিলাম। এবার এটাকে আমি এর সাথে অ্যাটাচ করে নিচ্ছি বাঁকিয়ে। এই ক্ষেত্রে কিন্তু আমি ফেব্রিক গ্লু ইউজ করছি, অন্য কোনো আঠা ইউজ করছি না। তো গ্লুটাকে আমি প্রথমে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, হাতের সাহায্যে একটু স্প্রেড করে নিলাম। এবার এটাকেও একটু পেঁচিয়ে পেঁচিয়েই কিন্তু আমি এর সাথে অ্যাটাচ করছি, একদম সোজা কিন্তু বসিয়ে দিলাম না, তাহলে দেখতে ভালো লাগতো না। এইভাবে বসালে দেখতে বেশ ভালো লাগবে, বোঝা যাবে না যে এটা কিভাবে রেডি হয়েছে। একদম একই প্রসেস ফলো করছি আমি অন্য সাইডেও।
অলরাইট, দুটো সাইডেই আমার টুইস্টেড রোপ অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। এবারে নিয়ে এলাম এই কটন বলগুলো। টুইস্টেড রোপের যে শেষ প্রান্তটা রয়েছে সেখান থেকেই আমি এই কটন বলগুলোকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। ভীষণই কিন্তু সিম্পল প্রসেসে এই জুয়েলারিটা রেডি হয়ে গেল। শুধু একটু ধৈর্য ধরে কিছু কাজ করতে হয়েছে, আর কিন্তু কোনো ঝামেলাই নেই। তো আপনারা যে কেউ এই ধরনের জুয়েলারি বাড়িতে বানিয়ে নিতে পারবেন অনায়াসে। অলরাইট, আমার এই চোখারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে চলে যাব কানের দুল বানানোর প্রসেসে। একদম সিম্পল প্রসেস ফলো করছি। এখানেও আমি দুটো গিনি নিয়েছি আর দুটো ইয়াররিং হুক নিয়েছি। চোখারের সাথে বেশি হেভি ইয়াররিং কিন্তু ভালো লাগে না, একদম সিম্পল ইয়াররিংগুলোই ভালো লাগে, তো আমি সেটাই করছি। ইয়াররিং হুকের মুখটাকে ওপেন করে তার মধ্যে থেকে গিনিটাকে আমি ইন করে নিলাম অ্যান্ড that's it, আমার কানের দুল রেডি হয়ে গেল। একদম একই প্রসেস ফলো করে আমি অন্য আর একটা কানের দুলও রেডি করে নিচ্ছি। ইয়াররিং হুকের তলার গ্যাপটাকে ওপেন করলাম, তার মধ্যে থেকে আমি এই গিনিটাকে অ্যাটাচ করে নিয়ে মুখটাকে আবার চেপে সিকিওর করে নিলাম। That's all, আমার দুটো কানের দুলই কিন্তু রেডি হয়ে গেল। আজকের এই সিম্পল চোখারটা একদম রেডি হয়ে গেছে ইউজ করার জন্য। আজকের এই জুয়েলারি ডিজাইনটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Stay safe, be creative. Tata.